Hello everyone, Assalamu alaikum, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ এই তো ভালো আছি। আবারও চলে আসলাম দিয়া আলম ব্লগের নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। আজকে আবারও গিয়েছিলাম ডাক্তারে আমরা। তো সবাই তো জানেন যখনই আমি ডাক্তারে যাই সবসময় ভিডিও আমি তুলে ধরতে পারি না চেম্বারে, আর যেহেতু এখানে গেলে বুঝতেই তো পারছেন। আর এর আগে আমি দিয়েছিলাম আরও একবার ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তবে আজকে আবারও কিছুটা শেয়ার করলাম। ডাক্তারে গিয়ে তো বসতে বসতে মানে অপেক্ষা আর শেষ হয় না, যখন মানে রোগীর সিরিয়ালটা আসে না তখন অনেকটাই আমরা ইয়াতে পড়ে যাই। তো যাই হোক, ডাক্তার দেখানো হয়ে গেছে, তারপরে আমরা ওষুধ নেই, ওষুধ নেওয়ার পরে চলে আসি আমরা। তো অনেক কিছু মানে শপিং করা হয়, ওই ভিডিওগুলো পরবর্তী ভিডিওতে আমি শেয়ার করব। আর আজকে শুধুমাত্র প্রতিদিন যখনই ডাক্তারে যাই আমি সুপার শপ, যেহেতু ডাক্তারের পাশেই সেই জন্য এখানে যাই প্রতি মাসেই ডাক্তারে যখনই যাই। তো আবারও যেতে হবে সামনের সপ্তাহে, এইবার আবার সামনের সপ্তাহে যেতে হবে ডাক্তারের কাছে। তো আবারও সামনের সপ্তাহে অবশ্যই আবারও যাব, কারণ ওইখানে গেলেই আমি ওই সুপার শপে যাই, আর ওইখানের সব স্টাফদের মানে খুবই আন্তরিকতা দেখে আমার খুব ভালো লাগে ওদের ব্যবহার। তো আজকে ছিলেন আরও একজন নতুন ওইখানে, ওনাকে আগে আমি হয়তো খেয়াল করিনি, কিংবা আমি হয়তো যখন যাই উনি তখন হয়তো থাকেন না ওই সময়। তো এর আগে যতটা আপু ভাইয়া ছিল ওদের সাথে আমার কথা হয়, ওদের সাথে খুবই ভালো লাগে ওদের ব্যবহার আমার কাছে সব সময়। আজকের ভাইটাও খুব ভালো, ওনারও ব্যবহার খুব ভালো লাগে। তো ওই দিন যখন যাই অনেক কিছু কেনাকাটা করি, কিন্তু আমার তাড়াহুড়োর কারণে এই যে আমরা ডাক্তার থেকে নামছি, নামার সাথে সাথেই দেখুন এখানের সাথেই হচ্ছে এই সুপার শপটা। এর আগেও আমার অনেক ভিডিওতে এই শপটা আমি শেয়ার করেছি। এবং একটা ভাই ছিল ওই দিন যখন আমি যাই, ও ও কিন্তু আমাকে বলেছিল যে ও আমাকে পুরোটা ভিডিও করে দেবে। আমি টাইম ছিল না, বলেছিলাম যে আমি তোমাদের এটা পুরোটা ভিডিও করতে পারবো না, অন্যদিন হয়তো করব। আজকে একটুখানি ভিডিও শুট করেছি, তো আজকে কিন্তু ওই ভাই ছিল না। তো যাই হোক, আমি এখানে যাই, আবারও কিছু সময় কিছুটা ভিডিও শুট করে তারপর আমরা বাড়ি চলে যাব। আর কেনাকাটাগুলো পরবর্তী নেক্সট ডে আমি দেখাবো আপনাদেরকে। আর হচ্ছে গিয়ে আসলে বাসমতি চালের জন্য আমি এখানে যাই। তো বাসমতি চালটা আমি এর আগেও নিয়েছি, মানে যতবার যাই ওখান থেকে বাসমতি চাল নিয়ে আসি কিছুটা, কারণ আমাদের বাজারে কিন্তু বাসমতি চাল পাওয়া যায় না, এটাই হচ্ছে কথা। আমাদের এখানে সব কিছু আছে, বাট বাসমতি চালটা পাওয়া যায় না, তো সেই জন্যই যাই সবসময় আমি বাসমতি চালটা আনতে। আর তারপরে বুঝতেই তো পারছেন, যেহেতু আমরা যাই কোথাও গেলে কিন্তু মেয়ে মানুষ বলে কথা, কিছু না কিছু নিয়ে আসতে হয়, এটাই হচ্ছে কথা, আর কিছু না। তো ওই দিন যখন যাই অনেক শপিং করি, ওই দিনের ভিডিও শ্যুট করিনি ঠিক মতো, কারণ তাড়াহুড়ো ছিল, আমি বার্থডেতে যাব সবাইকে বলেছিলাম আমার আন্টিমনির বার্থডেতে, সেই জন্য ভিডিও শ্যুট করা হয়নি। তো সেই ভাই আজকে ছিল না। আর হচ্ছে গিয়ে ডাক্তার দেখিয়ে আমরা যখন আসি রাস্তায় কিন্তু মানে এতটাই রোদ ছিল আজকে, রোদের মধ্যে আমি রোদের ভিডিও শ্যুট করেছি, ভালোই লাগছিল, কিন্তু ভিউটা ভালো আসছিল, বাট প্রচণ্ড গরম ছিল আজকে। তো যারা যারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। আর প্রতিদিনের ভিডিও দেওয়াটা কতটাই একটা প্যারা সবাই জানেন, যেহেতু প্রতিদিনের অনেক কাজ থাকে, সংসার, তারপরে হচ্ছে বাচ্চাদের স্কুল নিয়ে সব কিছু নিয়ে, সেই কারণে কিন্তু আমি প্রতিদিনের যা করি সেটাই আপনাদের সাথে তুলে ধরি। আর ভিডিও কিন্তু অনেকটাই আছে, ওইগুলো আমার এডিট করা নেই, সেই কারণে আজকের ভিডিওটা আমি আজকেই আপলোড দিয়ে দিলাম। এটা মানে এডিট করতে আমার বেশি সময় লাগেনি। আর যেগুলো হচ্ছে অন্য ভিডিও, বিশেষ করে রান্নার ভিডিও এডিট করতে কিছুটা সময় লাগে, রান্নার ভিডিও অনেকটাই আছে আমার কাছে, সেগুলো এডিট করতে সময় লাগবে, তাই আজকের ভিডিওটা আজকেই দিয়ে দিলাম। তো যারা ধৈর্য সহকারে দেখছেন সবাইকে অনেক ভালোবাসা আবারও বলছি। তো এখান থেকে যাওয়ার সময় কিন্তু রাস্তার কিছুটা ভিউ শেয়ার করব। রাস্তার ভিউটা এতটাই সুন্দর আসছিল, আশা করি ভালো লাগবে আপনাদের। তো দেখুন ভিডিওটি, যারা দেখছেন দেখতে থাকুন।
তবে এখানকার সব কিছু কিন্তু একদম খুবই স্বল্প আমি দেখেছি, অন্য জায়গার তুলনায় ছাড় ছিল, ভালোই লাগে এখানে, সেই জন্য আমার ভালো লাগে। সব কিছুতে কিন্তু ছাড় চলছে সব সময়। আর বিশেষ করে ওনাদের আন্তরিকতা খুবই ভালো, আমার কাছে ভালো লেগেছে, সবসময় ভালো লাগে যখনই যাই, সেই জন্য। তো এই ভাইয়াটা হচ্ছেন গিয়ে খুবই আন্তরিক, আর উনি অবশ্যই আমার চ্যানেলটা যেহেতু রেখেছেন সেই জন্য বলছি ওনাকে অনেক ধন্যবাদ আপনাকে, খুবই খুবই আন্তরিক আপনি, খুব ভালো লাগলো। তো thank you so much. আমার চ্যানেলটা উনি বলেছেন বারবার যে চ্যানেলটা দেওয়ার জন্য, আমি দিয়েছি। যাই হোক, অবশ্যই আপনি ভিডিওটি দেখছেন কিংবা দেখবেন, সেই জন্য আপনাকে এখানেই বলে দিলাম অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আসলে এখানে সবার ব্যবহারটা খুব সুন্দর ছিল, আমি যতবার গিয়েছি সবার ব্যবহারটা খুবই ভালো, সেই জন্য আমার কাছে খুব ভালো লাগে। আর তারপরে আমি বেরিয়ে যাচ্ছি, আর এই গার্ড আঙ্কেলও খুবই আন্তরিক, খুবই ভালো, উনি সবসময় গেলেই খুবই সম্মান দেন, ভালো লাগে ওনার ব্যবহারটা। তো তারপরে এতটাই রোদ আর কি, আমরা যেহেতু সকালে ডাক্তারটা দেখাই, সকাল বিকাল ডাক্তার বসেন, ঢাকা থেকে আসেন তো উনি, তো সেই জন্য আমি সকালেই দেখাই, কারণ রাতে হলে অনেক রাত হয়ে যায়, এই জন্য এমনিতেই দেরি হয়ে যায় সকালে গেলেও। আর এতটাই রোদ ছিল, বাইরের ওয়েদারটা দেখতে কিন্তু ভিউটা ভালোই আসছিল মাশাআল্লাহ, খুব সুন্দর আসছিল এই রোদেলা দুপুরবেলা। আর সেটা আপনাদের সাথে মানে আমি মিস করতে চাইনি, সেটাও ভিডিও শুট করলাম। রাস্তার ভিউটা দেখুন, আজকে একদম মানে টাটকা রোদ চলছে, একদম দুপুর টাইম, সেই জন্য ভিউটা ভালো আসছিল, কিন্তু গরম লাগছিল প্রচণ্ড। তবে গাড়িতে যখন ছিলাম তখন কিন্তু বাতাস হচ্ছিল, ভালো লাগছিল। তো যাই হোক, যারা যারা ধৈর্য সহকারে আমাদের সাথে আছেন এখনো পর্যন্ত, আবারও সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে আমার পাশেই থাকবেন এইভাবে। যারা অলরেডি পাশে আছেন তাদের সবাইকে অনেক ভালোবাসা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই দিয়া আলম ব্লগের সাথেই থাকবেন। দিয়া আলম ব্লগও সবার সাথে আছে এবং থাকবে ইনশাআল্লাহ। নেক্সট আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করব। সেই অবধি সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।